ঢাকার ফরাসী দূতাবাস কি ভয় পেল এমন প্রশ্ন করছি, কারণ ইউরোপিয়ান দেশটির ঢাকায় অবস্থিত দূতাবাসের আচরণ দেখে। ইস্যুটি মার্কিন সরকারের গোয়েন্দা প্রধান তুলসি গ্যাবার্ডের মন্তব্যকে ঘিরে। ভারতে বসে তুলসী মন্তব্য করেছেন, বাংলাদেশের পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন মার্কিন প্রশাসন। এ মন্তব্যকে ভিত্তিহীন ও বিভ্রান্তিকর বলে প্রতিক্রিয়া দিয়েছিল বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রেস উইং। প্রতিক্রিয়া আর পাল্টা প্রতিক্রিয়ায় জমে উঠেছিল নেট জগৎ। বিষয়টি আরও জমে ওঠে যখন একেবারে নজিরবিহীনভাবে ঢাকার ফরাসী দূতাবাস প্রধান উপদেষ্টার প্রেস উইং এর পোস্টটি শেয়ার দেওয়ার পর দুদিনের মধ্যে কূটনৈতিক চাপে পড়ে ফরাসী দূতাবাস শেয়ার করা পোস্টগুলো ডিলিট করতে বাধ্য হয়েছে। সূত্রের খবর হলো, এ নিয়ে তুলকালাম কাণ্ড ঘটেছে দূতাবাসের চার দেয়ালের মধ্যে। চাকরি হারিয়েছেন বেশ কয়েকজন কর্মকর্তা। এর মধ্যে ঘটে গেছে ঢাকার মার্কিন ও ফরাসি দূতাবাসের মধ্যকার এক পশলা ঝড়। ভেস্তে যেতে বসেছে ফ্রান্স থেকে অন্তর্বর্তী সরকারের বিমান ও সামরিক সরঞ্জাম কেনার প্রকল্প। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। US Director of National Intelligence বা DNI এর পরিচালক হলেন তুলসি গ্যাবার্ড। 16ই মার্চ দিল্লি সফরে গিয়েছিলেন বিশ্বের প্রভাবশালী দেশগুলোর গোয়েন্দাদের সম্মেলন Raisina ডায়ালগে অংশ নিতে। 17ই মার্চ ভারতের দুটি সংবাদ মাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে বাংলাদেশ সম্পর্কে এক তথ্য বোমা ফাটান যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশ্বস্ত সহযোগী তুলসি গ্যাবার্ড। সাক্ষাৎকারে তুলসী বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে ট্রাম্প প্রশাসনের কড়া অবস্থান তুলে ধরেন। বলেন, বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ও অন্যান্য ধর্মীয় সংখ্যালঘুদের উপর দীর্ঘদিন ধরে খুব বাজেভাবে নিপীড়ন, হত্যা ও নির্যাতন হচ্ছে। মার্কিন সরকার, প্রেসিডেন্ট ট্রাম্প ও তার প্রশাসনের জন্য এটি একটি প্রধান উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশে ইসলামিক খিলাফত প্রতিষ্ঠার চেষ্টা চলছে বলেও সতর্ক করেন তুলসি গ্যাবার্ড। তিনি বলেন, প্রেসিডেন্ট ট্রাম্পের নতুন মন্ত্রিসভা এবং বাংলাদেশ সরকারের মধ্যে আলোচনা সবেমাত্র শুরু হচ্ছে, তবে এটি এখনো প্রধান উদ্বেগের একটি বিষয়। কাল বিলম্ব না করে তুলসি গ্যাবার্ডের মন্তব্যের ব্যাপারে প্রতিক্রিয়া জানায় বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস উইং। প্রতিক্রিয়ায় বলা হয়, তুলসি গ্যাবার্ডের মন্তব্য বিভ্রান্তিকর ও ক্ষতিকর, যা বাংলাদেশের ভাবমূর্তি ও সুনামকে আঘাত করে। প্রধান উপদেষ্টার দপ্তর থেকে বলা হয়, তুলসি গ্যাবার্ডের মন্তব্য নির্দিষ্ট কোনো প্রমাণ বা অভিযোগের ভিত্তিতে করা হয়নি, এটি একটি গোটা দেশকে ভুলভাবে উপস্থাপন করে। প্রধান উপদেষ্টার দপ্তরের এই প্রতিক্রিয়া Facebook এ পোস্ট করা হয়। সেই পোস্ট শেয়ার করা হয় ঢাকার ফরাসি দূতাবাসের Facebook পেজ থেকে। যুক্তরাষ্ট্র ও বাংলাদেশ সরকারের মধ্যে বিবাদমান কোনো ইস্যু নিয়ে ফরাসি দূতাবাসের এমন পোস্ট শেয়ার করার ঘটনা নজিরবিহীন। ফরাসি দূতাবাসের এমন পোস্ট দেখে সামাজিক মাধ্যমে আলোচনা সমালোচনার ঝড় ওঠে। যারা ডক্টর Yunus সরকারের সমর্থক, তারা বিষয়টিকে Yunus এর বৈশ্বিক কূটনীতির সফলতা হিসেবে মন্তব্য করেন, আর বিরোধীরা বিষয়টি নিয়ে ফ্রান্স এম্বাসির এমন ভূমিকার সমালোচনা করেন। তাদের অনেকে সংখ্যালঘু ইস্যুতে ফরাসি দূতাবাসের ডক্টর Yunus এর সরকার অবস্থানকে সমর্থন করায় সমালোচনা করেন। অনেকে মন্তব্য করেছেন, তুলসি গ্যাবার্ডের মন্তব্যের প্রতিক্রিয়ায় ডক্টর Yunus এর দেওয়া পোস্ট ফরাসি দূতাবাস থেকে এভাবে শেয়ার করা নিঃসন্দেহে একটি নতুন ডাইমেনশন। অনেকে বিষয়টির জন্য ফ্রেঞ্চ এম্বাসিকে জঙ্গিবাদের সমর্থক বলেও সামাজিক মাধ্যমে মন্তব্য করেছেন। দর্শক, ফরাসি দূতাবাসের এমন আচরণ এখানেই থামেনি, জল আরো বহুদূর গড়িয়েছে। ভারতীয় নৌবাহিনীর সাবেক কর্মকর্তা মনোজ রানাওয়াত X-handle এ বিষয়টির জন্য ফরাসি দূতাবাসের কড়া সমালোচনা করে টুইট করেন। টুইটে তিনি লেখেন, মনে হচ্ছে ভারত ফরাসি কৌশলগত অংশীদারিত্ব ফ্রান্সের জন্য ভারতের কাছ থেকে লাভজনক প্রতিরক্ষা চুক্তি পাওয়ার একটি ব্যবসায়িক ব্যবস্থা মাত্র। উপমহাদেশে ফরাসি দুর্ব্যবহারের জবাব দেওয়ার সময় এসেছে। মনোজ রানাওয়াতের টুইটটির পাল্টা জবাব দিয়ে রিটুইট করে ঢাকার ফরাসি দূতাবাস লেখেন, রানাওয়াতের পোস্টটি হাস্যকর, ভিত্তিহীন এবং বুদ্ধিবৃত্তিকভাবে দুর্বল। সূত্রগুলো বলছে, এরপরই বাধে বিপত্তি। বিষয়টি নিয়ে সক্রিয় হয়ে ওঠে ঢাকার মার্কিন দূতাবাস। কড়া বার্তা পাঠায় ফ্রেঞ্চ এম্বাসিতে। মার্কিন এম্বাসি থেকে জানানো হয়, অন্য দুটি দেশের বিষয়ে ফরাসি দূতাবাস কোন এখতিয়ারে এমন পোস্ট দিল। শোরগোল পড়ে যায় ফরাসি দূতাবাসের অভ্যন্তরে। শুরু হয় তদন্ত, কারা Facebook এ এবং X-handle এ এমন পোস্ট দিয়েছে। দ্রুত পোস্ট দুটি সরিয়ে ফেলা হয়। ফরাসি দূতাবাস এ কাজের জন্য তিনজনকে চিহ্নিত করে, যাদের মধ্যে একজনের চাকরি হয়েছিল প্রধান উপদেষ্টার প্রেস উইং এর এক কর্মকর্তার সুপারিশে। ফরাসি এক বার্তা সংস্থার এক কর্মকর্তাও এর সাথে জড়িত বলে সূত্রগুলো জানিয়েছে। সূত্রগুলো বলছে, ফরাসি দূতাবাসের এমন অ্যাকশনও মন গলেনি মার্কিন প্রশাসনের। বিষয়টি তারা এতটাই গুরুত্বের সাথে নিয়েছে যে কূটনৈতিক চ্যানেলে বিষয়টি নিয়ে ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটাচ্ছে দেশটির প্রশাসন। এতে বাধাগ্রস্ত হতে যাচ্ছে ফ্রান্স সরকার ও ঢাকার ফরাসি দূতাবাসের বহু দিনের স্বপ্ন। শেখ Hasina সরকার আমল থেকে ফ্রান্স Bangladesh এ এয়ারবাস, সামরিক অস্ত্র, Rafale যুদ্ধবিমান বিক্রি করতে চায়। এ নিয়ে কূটনৈতিক ও রাজনৈতিক চ্যানেলে ফ্রান্স সরকার Bangladesh এর সাথে লবিং করে আসছিল। 2021 সালের নভেম্বরে শেখ Hasina ফ্রান্স ভ্রমণে গেলে সেখানে চুক্তি হয়। এর অংশ হিসেবে শেখ Hasina র আমলে ফ্রান্স থেকে 10টি এয়ারবাস কেনার সিদ্ধান্ত হয়েছিল। শেখ Hasina ও এমানুয়েল মাক্রোর মধ্যে সে সময় স্বাক্ষরিত সবচেয়ে বড় চুক্তিটি ছিল বাংলাদেশ ও ফ্রান্সের মধ্যে সামরিক সরঞ্জাম ক্রয় বিক্রয় সংক্রান্ত নিরাপত্তা চুক্তি।
তখন থেকে বাংলাদেশের কাছে Rafale যুদ্ধ বিমান বিক্রি করতে চায় ফ্রান্স, কিন্তু রাশিয়া ও চীনের আপত্তির মুখে শেষ পর্যন্ত শেখ Hasina সরকার তা পারেনি। তাছাড়া Rafale যুদ্ধ বিমানের দামও একটি বড় ইস্যু ছিল, কারণ প্রতিটি Rafale যুদ্ধ বিমানের দাম $300 মিলিয়ন। ডক্টর Yunus ক্ষমতা নেওয়ার পর আবারও Rafale যুদ্ধ বিক্রি করার প্রচেষ্টা শুরু করে ফ্রান্স। তবে সূত্রের খবর হলো, Yunus সরকার আশা দিলেও তা বাস্তবায়ন করতে পারেনি। বাংলাদেশ সরকার চীন থেকে J-10C যুদ্ধ বিমান কেনার প্রক্রিয়া এর মধ্যে চূড়ান্ত করে ফেলেছে। তারপর Rafale যুদ্ধ বিমান বিক্রির বিষয়টি নিয়ে সরকারের বিভিন্ন পর্যায়ে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন বাংলাদেশে নিযুক্ত ফ্রান্সের রাষ্ট্রদূত ম্যারি মাসদুপুই। কিন্তু সবশেষ ঘটনায় মাসদুপুইয়ের তৎপরতা হোঁচট খেল। সূত্রগুলো বলছে, তুলসি গ্যাবার্ডের মন্তব্য নিয়ে ফরাসি দূতাবাসের শেয়ার করা পোস্টের ঘটনায় বাংলাদেশ ফ্রান্সের সম্পর্কেও প্রভাব পড়তে পারে। মার্কিন দূতাবাসের পক্ষ থেকে বাংলাদেশ সরকারকে এ বিষয়ে ইতিমধ্যে কড়া বার্তা দেওয়া হয়েছে বলে একাধিক সূত্রে আমরা জানতে পেরেছি। এছাড়া বাংলাদেশ সরকারের পক্ষ থেকে কাদের প্রভাবে ফরাসি এম্বাসি এমন কাণ্ড ঘটিয়েছে সে বিষয়ে জানাতে বলা হয়েছে। কূটনৈতিক সূত্রগুলো বলছে, বিষয়টি কূটনৈতিক দৃষ্টিকোণ থেকে শুধু নজিরবিহীন নয়, বিব্রতকর। হিন্দু ও সংখ্যালঘু ইস্যুটি ভারত এবং বাংলাদেশের সম্পর্কের জন্য খুবই স্পর্শকাতর। এর মধ্যে তুলসি গ্যাবার্ড দায়িত্ব নেওয়ার পর প্রথম বাংলাদেশ সম্পর্কে মন্তব্য করেছেন। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে তা নিয়ে প্রতিক্রিয়া জানানোর অধিকার আছে, কিন্তু সে প্রতিক্রিয়া কেন ফরাসি দূতাবাস শেয়ার করলো বিষয়টি কোনোভাবেই কূটনৈতিক মহলে বোধগম্য নয়। গত 2 দিন ধরে বিষয়টি নিয়ে ঢাকার কূটনীতিকদের অনানুষ্ঠানিক সংগঠন টুইসডে গ্রুপের মধ্যে আলোচনা হয়েছে। রাষ্ট্রদূতের অগোচরে দূতাবাসের বাংলাদেশি কর্মকর্তাদের এমন আচরণ টুইসডে গ্রুপের অন্য সদস্যদের ভাবিয়ে তুলেছে। সূত্রগুলো বলছে, বিষয়টি নিয়ে সমঝোতার জন্য চেষ্টা শুরু করেছেন টুইসডে গ্রুপের সবচেয়ে সিনিয়র এক রাষ্ট্রদূত। এ ঘটনায় চাকরি হারাতে হতে পারে বাংলাদেশের প্রধান উপদেষ্টার দপ্তরের কয়েকজন কর্মকর্তাকেও। দর্শক, রাষ্ট্রদূত ম্যারি মাসদুপুইয়ের আমলে এর আগেও বেশ কয়েকটি বিতর্কিত কর্মকাণ্ডের অভিযোগ আছে। 5ই আগস্ট ক্ষমতার পট পরিবর্তনের পর আওয়ামী লীগের এক প্রভাবশালী মন্ত্রীকে দূতাবাসে আশ্রয় দেওয়ার অভিযোগ ছিল, যদিও দূতাবাসটি তখন Facebook এ পোস্ট দিয়ে সেটি অস্বীকার করেছিল। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।